Sylhet ইতিহাস এবং ঐতিহ্যের সাথে মিলে আসে মিশে আছে সিলেটের ক্বীন ব্রিজ, কিন্তু এই সিলেটের ক্বীন ব্রিজ হকার মুক্ত করা যায়নি আদৌ। আমরা প্রতিদিনই দেখি হকার ভার্সেস Sylhet সিটি কর্পোরেশনের যে মধ্যকার উচ্ছেদ অভিযান, কিন্তু দিন শেষে আহ, একই বিষয়, হকাররা কখনো উচ্ছেদ হয় না। অর্থাৎ দিনে তাদেরকে উচ্ছেদ করা হয়, রাতেই তারা আবার বসে ওঠে। কে নিয়ন্ত্রণ করছে এই হকার বাণিজ্য, আমরা আজকে জানতে চাই। সিলেটের গলার কাটা হয়ে গেছে এই হকার। এই হকার আপনারা জানেন, আহ, গত এক আগস্ট থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সিলেটের ক্বীন ব্রিজ আমরা ভেবেছিলাম হয়তো হকার মুক্ত হয়েছে, কিন্তু না, আদৌ সেটা হকার মুক্ত হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন এই সিলেটের ক্বীন ব্রিজে আবার হকাররা গেড়ে বসেছে তাদের আভিজাত্য রাজত্ব। অর্থাৎ Sylhet সিটি কর্পোরেশন যখন অভিযান চালায় তখন তারা সরে যায়, যখন অভিযান শেষ হয় ঘন্টা খানেকের মধ্যে তারা আবার সেই জায়গায় বসে পড়ে। আমরা বিরক্ত, তিক্ত, একটা ব্যর্থ বলা যায় Sylhet সিটি কর্পোরেশনকে এই অর্থে যে তারা আদৌ এই সিলেটের ইতিহাস ঐতিহ্যের প্রতীক এই ক্বীন ব্রিজকে রক্ষা করতে পারছে না এই হকার থেকে। এই হকাররা কি এতই বেশি শক্তিশালী যে Sylhet সিটি কর্পোরেশন থেকে শক্তিশালী? এই Sylhet সিটি কর্পোরেশন না খেয়ে ডগায় বসে তারা কিভাবে এই ব্যবসা করে গেছে? সিলেটের যারা বাহির থেকে আসেন তাদের সবার কাছে একটা আগ্রহের বিষয় সিলেটের ক্বীন ব্রিজ, আলী আমজাদের গড়ি। এখানে যে হকাররা ওত পেতে বসে থাকে, এর ফলে সিলেটের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে অনেকটাই। আপনারা জানেন এটা এখন পথচারীদের জন্য আহ ব্রিজ, এখানে কোনো বাড়ি গাড়ি বহন চলাচল করে না। কিন্তু আমরা যখন ওই পথচারী হিসেবে এখানে যাই তখনই অধিকাংশ রাস্তা দখল করে রাখে এই হকাররা, যার ফলে আমাদের হাঁটতে, পথচারীদের হাঁটতে অনেক কষ্ট হয়। আপনারা চান কি এই হকার মুক্ত হোক এই সিলেটের ঐতিহ্যবাহী ক্বীন ব্রিজ? আপনারা যে বা যারা চান সিলেটের হকার মুক্ত হোক ক্বীন ব্রিজ, একটু হ্যাঁ বলে কমেন্ট করেন, হ্যাঁ বলে কমেন্ট করুন। Sylhet সিটি কর্পোরেশনের একটা স্থায়ী পদক্ষেপ চাই, একটা স্থায়ী সমাধান চাই এই হকারকে নিয়ে। এই হকাররা গলার কাটা হয়ে গেছে সিলেটের, যারা পথ দিয়ে এই পথ দিয়ে পাড়ি দেন সিলেটের মধ্যখান হয়ে সিলেটের বিভিন্ন প্রান্তে যান, দেখেন কি একটা স্বর্গরাজ্য হকাররা। মনে হচ্ছে যেন নিজেদের ইচ্ছা স্বাধীন তারা চলাফেরা করতেছেন, কেউ তাদের নিয়ন্ত্রণ করতেছে না। আমরা অনেকটা খুশি হয়েছিলাম যখন দেখেছিলাম আহ গত কয়েকদিন আগে সিলেটের ক্বীন ব্রিজকে হকার মুক্ত করা হয়েছিল, আহ, অনেকটা সুন্দর লেগেছিল আমাদের হাঁটতে, আহ অনেকটা ভালো লেগেছিল। কিন্তু না, দুর্ভাগ্য, তারা আবারও চলে এসেছে হকাররা। এই হকাররা আসলে গলার কাটা হয়ে গেছে। কারাই নিয়ন্ত্রণ করছে তাদের, কারাই পৃষ্ঠপোষকতা করছে, কার ছত্রছায়া তারা আসলে এই রাজত্ব কায়েম করতেছে, আমরা জানতে চাই।
এই পুরো রাস্তাটা আসলে পথচারীদের জন্য উন্মুক্ত করা হলেও সেটা ভোগ করতে পারছে না কেউই। আমরা চাই এই হকারকে উচ্ছেদ করা হোক, Sylhet সিটি কর্পোরেশন তাদের ভূমিকা পালন করুক, এই হকার মুক্ত হোক Sylhet city corporation. Circuit house, ফাঁসি সার্কিট হাউস আইকনিক Sylhet এর, সেটা সৌন্দর্য নষ্ট হচ্ছে না? Sylhet এ যারা বেড়াতে আসে তারা এই পথ দিয়ে পাড়ি দেয়, তারা কি Sylhet এর ভাবমূর্তি নিয়ে একটা প্রশ্ন তুলছে না? অবশ্যই তুলছে। সো আপনারা যারা এই হকার মুক্ত Sylhet কে দেখতে চান তারা প্রতিবাদ করুন, জোর দাবি জানান এই হকার মুক্ত কিন ব্রিজ হোক, হকার মুক্ত কিন ব্রিজ হোক। আপনারা যদি দাবি থাকে, প্রাণের দাবি থাকে, তাহলে একটু জোর দাবি জানান। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা হকার করছেন। সো আমরা একটু জানার চেষ্টা করবো আসলে হকার নিয়ে তারা বসে আছেন। তো আমরা একটু জানার চেষ্টা করি। আচ্ছা, আপনারা হকার নিয়ে বসে আছেন, তো মূলত কেউ নিষেধ করে না আপনাদেরকে?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। না, আমাদেরকে কেউ নিষেধ করে না তো।
তো কেউ চান্দা দাবি করে?
না, চান্দা আমরা দেই না, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা খাইতেছি, ব্যবসা বাণিজ্য করি।
এখানে তো হকার বসা নিষেধ,
হকার বসা নিষেধ, কিন্তু আমাদের তো আর ইনকাম নাই, আমরা তো আমাদের চলতে হবে।
তাই বলে রাস্তায় বসে পড়বেন?
রাস্তা তো এটা তো চলা চলাচলের রাস্তা, আর তাছাড়া হয় সামান্য একটু সমস্যা হইতাছে, কিন্তু আমাদের তো রুজি রোজগার ইনকাম আমরা সঠিকভাবে তো চলতেছে।
তো এটা রাস্তা আমরা দেখি যখন সিটি কর্পোরেশন
সরকার তো এটা আরো ভালোভাবে নিব, এটা তো খারাপভাবে নেওয়ার কোনো প্রশ্নই উঠে না সরকার।
যখন দেখি সিটি কর্পোরেশন অভিযান চালায় তখন আপনারা দৌড় দেন, আবার চলে আসেন, এটা কেন?
জি, কারণ আমাদের পেটের পেটের সমস্যা আছে ভাই, আমাদের তো চলাফেরা লাগে, খাবার লাগে, আমরা তো অবৈধ কিছু করি না, বৈধভাবে চলতেছে।
বুঝতে পারবে?
একটু একটু হাঁটা হাঁটা চলার সমস্যা হইতেছে, কিন্তু আমাদের এই জায়গা থেকে আপনি দেখেন এই ওই মাথা পর্যন্ত কতগুলো মানুষ আপনার সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করে, একেবারে সঠিকভাবে।
তো রাতে কাউকে টাকা দেওয়া লাগে না নি?
না, আমাদের কাউকে টাকা দেওয়া লাগে না, আর যেটা নেয় ওটা হচ্ছে গিয়ে বিশ টাকা নেয়, এটা হচ্ছে সিটি থেকেই নেয়, যারা পরিষ্কার করে ইয়ে করে এগুলারে আমাদের বিশ টাকা দেওয়া লাগে।
এটা কারা নেয়? উনি যেটা বলছেন আসলে বিশ টাকা নেয়। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আঙ্কেল, এখানে রাস্তায় যে হকার বসে, এটা কি অসুবিধা হয় না?
অসুবিধা কি আর, গরিব মানুষ চলে, গরিব মানুষ তার মানে পেটের ধান্দা আছে, এটা চুরি টাকা দিতে করেন না,
সাধারণত আসলে হকার বোয়া বসা সিটি কর্পোরেশন নিষেধ।
নিষেধ তো ঠিক, এখন কি কি করবেন আপনি? কি করবেন?
আপনারা দুর্নীতিবাজ যারা আছে এগুলো আপনারা বেশিভাবে টার্গেট করবেন, আর যারা সৎভাবে চলাফেরা করে সঠিকভাবে ব্যবসা করে দুই টাকা ইনকাম করে খাইতে যায়, এগুলারে সরকারে অবশ্যই আরো সহযোগিতা করা দরকার। এরা আপনারা আপনার মাধ্যমে এগুলো আরো তুলে ধরা উচিত যে আপনারা মিডিয়ার আপনাদের একটা ইনকাম আছে, আপনারাও একটা ইনকাম করেন, আপনারাও একটা ইনকাম করেন, এটা আপনারা বিশেষভাবে নজর দিবেন। যারা সঠিকভাবে চলতে চায় তাদের সঠিকভাবে।
আমরা একটু কথা বলার জন্য, আসলে আপনি তো এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, এই হকার যে বসে যায় এতে রাস্তাঘাট চলাফেরা করতে কষ্ট হয় না নি?
অবশ্যই কষ্ট চলাফেরা করতে। অনেক সময় দেখা যায় রাস্তাঘাটের পুরা যেভাবে যাত্রী চলাচল করতো পুরা রাস্তাতে দোকানদার হলে তারা যে বাজেয়াপ্ত করে তো রাস্তায় যাতায়াত একজন গেলে দুইজন যাওয়া যায় না, খুব বড় অসুবিধা হয়। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে যদি এই রাস্তা ব্লক করার কারণে যদি তারা হয় যে ভাই আপনারা দেখা যায় রাস্তার পুরো ব্লক করেছেন, একটু সাইড দেওয়া, উল্টে তারা আমরা উপরে উপরে রিয়াকশন করা আরম্ভ করে দেয়। এর লাগে আমরা আমরা একটা Sylhet আবদার, যারা আমরা যাতায়াত করি আমরা পরে একটা আবদার, যারা হকার হকার যে মাল রাখে তারা এমন ভাবে মাল রাখতো না যে যেভাবে মাল রাখলে আমরা যাতায়াত করতে অসুবিধা হয়। এই একটা আবদার আমরা সবাই Sylhet বাসীর পক্ষ থাকি। আর যারা মনে করো যে যে রাস্তাঘাটে হোক যে মানুষের যে চলাফেরা যে রাস্তার মাল সামানা রাখে, আমরা আবদার হইলে সিটি কর্পোরেশনের কাছে আমরা আবদার এই সমস্ত মানুষগুলো একটু সতর্ক করে দেওয়ার এবং তারা একটা ব্যবসা বাণিজ্য করার একটা জায়গা নির্ধারিত করে দেওয়ার একটা আবদার আমরা Sylhet পক্ষ থেকে ব্যক্ত করে আমি আমার এখানে।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আমরা একজন বাইকে পেয়েছিলাম। আসলে Sylhet বাসীর প্রাণের দাবি হচ্ছে এই হকার মুক্ত হোক, তাদেরকে আহ আমরাও চাই আসলে তারা একটা পুনর্বাসিত হোক, অন্য একটা জায়গায় পুনর্বাসিত হোক। যদিও আমরা দেখেছিলাম আহ সাবেক মেয়র অর্থাৎ পলাতক মেয়র বলা চলে আনোয়ারুজ্জামান চৌধুরী, উনি একটা সিটি কর্পোরেশন অর্থাৎ একটা হকারদের জন্য একটা স্থায়ী জায়গা করে দিয়েছিলেন। আমরা যেটা বলে যে সেটা বন্দরের পিছনে, কিন্তু সেখানে সেখানে তারা কিন্তু স্থায়ী হয়নি, তারা আবার ফিরে এসেছে এখানে। তো আমরা আরেকটু জানা দেখানোর চেষ্টা করি। এই দেখেন কত বিজি রোড, কত বিজি রোড। এটা Sylhet এর ইতিহাস ঐতিহ্যের একটা প্রতিফলক। এখানে হকাররা অর্ধেক রাস্তা দখল করে আছে, অর্ধেক রাস্তা দখল করে আছে। এতে এতে সবকিছুর মানুষের যাতায়াত সবকিছু বিপন্ন হচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব, আমরা একটু দেখি আসলে এখানে কাস্টমাররা অনেকেই এসেছেন, তারা কিনছেন। আমরা একটু জানার চেষ্টা করবো ভাই, আসলে এখানে যে হকার বসে তাতে কি সবার চলাফেরা করতে কষ্ট হয়?
হ্যাঁ, হয় হয় একটু হয়।
আপনিও দেখতে কিনতেছেন, সুবিধা হয়?
যে না না, এখানে যে যাইতে এখন দেখলাম যে হঠাৎ করে কেনার সময় পাই না, অফিস টাইম, এই জন্য টাইমই হচ্ছে না এখন।
আচ্ছা, আপনারা কি চান এই Sylhet এর কিনবি হকার মুক্ত হোক,
অবশ্যই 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 মানুষের ভোগান্তি প্লাস ওনাদেরকেও একটু সুন্দর একটু ব্যবস্থা করে দেওয়া হোক, এটাই।
এতে মানুষের ভোগান্তি?
অবশ্যই অবশ্যই, তারাও তো চলতে হবে, তারাও তো খাইতে হবে, তাদেরও তো একটা পেটের ব্যবস্থা আছে, রিজিকের ব্যবস্থা আছে, তাদেরকে একটা ব্যবস্থা করে দেওয়া।
আমরা একটু কথা বলি, আপনারা একটু কথা বলি ভাই, একটু বলেন প্লিজ। আসলে কেউ বলতে চাচ্ছে না বিষয়টা এরকম। আহ হকার মুক্ত হোক, তাদেরকে পুনর্বাসন করা হোক। আমরা একটু দেখি আসলে এখানেও কলা নিয়ে বসা হয়েছে, দিনমজুর মানুষ, তবে তাদের এই জায়গাটা বসাটা আসলে রাইট নয়। আসলে আপনারা যে এখানে ব্যবসা করেন, কাউকে চাঁদা দেওয়া লাগেনি?
আমি আইসি খালি দুই দিন হয়েছে।
কেউ চাঁদা দিন না?
না, কেউ দিছি না, আমি তো দুদিন হয়েছে, আজকে লইলাম মালায়।
আপনি তো জানেন হকার পাওয়া নিষেধ।
জানোই
আমি আইসি গেল নতুন।
জানোই না।
না।
উনি বলছেন আসলে জানেন না। আমরা দেখাই সিলেটের ঐতিহ্যবাহী সার্কিট হাউস, কত নান্দনিক একটি স্থাপনা। নিচেই দেখবেন ফুচকার যেটা আড়ত, সেটা আজকে দেখতে পারতেছি না। ফুচকা, ফুচকা বাণিজ্য, কি সিলেটের সৌন্দর্য আরো নষ্ট হচ্ছে, আফসোস লাগে, দুঃখ লাগে। আলী আমজাদের গলি দেখাই আপনাদেরকে, দেখেন কত বিজি রোড, অবাক হবেন এই বিজি রোডের মধ্যে কিভাবে হকার বসে, আফসোস হয়, দুঃখ প্রকাশ হয়। এই সার্কিট হাউসের, এই যে কিনবিজে কিনবি সার্কিট হাউস এবং আলী আমজাদের গলি, আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের ইতিহাস ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই আলী আমজাদের গলি। আমাদের প্রাইম সিলেটের লোগোতে এই আলী আমজাদের গলি। এখানেই ঘটেছিল গত দুই দিন আগে নারকীয় হত্যাকাণ্ড, আপনারা দেখেছেন যুবককে কুপিয়ে হত্যা। সিলেটের মধ্যেও একটা বিজি এলাকা, এই জায়গার মতো একটা বিজি এলাকায় কিভাবে এটা ঘটলো, এটা আসলে মূলত ঘটছে জানেন কি জানো, এই যে চতুর্দিকে যে হকার বসেছে, আড্ডা বসেছে, চায়ের আড্ডা, ফুচকার আড্ডা, মানুষের অনিরাপদ যাতায়াত, আর বললামই না, বাজেভাবে বললাম না। এই সিলেটের কিনবিজের নিচে ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে সিলেটের কিনবিজ। এইখানে নিচে কত বাদে যৌনাচার চলে, তা তা কি আপনারা জানেন? আমি প্রাইম সিলেটের মাধ্যমে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম গত কয়েক মাস আগে, এখানে অবাধে যৌনাচার চলে, রাত হলেই ভয়ঙ্কর রূপ ধারণ করে, নারী কর্মীরা লিপ্ত হয় অবাধ যৌন মিলনে, সেটা আসলে কেউ দেখে না। কোতোয়ালি টালা পাশে, পাশে কোতোয়ালি থানা, দেখে না কেউ, কেউ প্রতিবাদ করে না। তো এভাবে কি Sylhet চলবে? প্রাণের সিলেটকে এভাবে আমরা বকতে দেবো? অবশ্যই না। আওয়াজ তোলেন, সিলেটকে রক্ষা করেন, হকার মুক্ত Sylhet হোক, এই কিনবিজের সৌন্দর্য রক্ষা হোক, এবং কিনবিজকে যারা শেষ করে দিচ্ছে এই হকার বাণিজ্য করে, তাদের একটা ব্যবস্থা হোক, তারা কোথাও স্থায়ীভাবে বসবাস করুক। আর সবাইকে বলবো এই হকার থেকে কেনা থেকে একটু বিরত রাখবেন, যাতে করে তারা নিরুৎসাহিত হয় এখানে হকার বসা থেকে। আমরা একটু জানাই, আমরা একটু দেখি আসলে এখানে কি হচ্ছে।
কিচ্ছু নাই, এটা কিচ্ছু নাই।
আচ্ছা, আপনারা এখানে হকার বসাইন, এখানে তো নিষেধ, হকার বসান কি জন্য?
আমি করতে পারি না।
নিষেধ বসাইলেন, চলে যান কেন? আপনারা তো হকার বসান, এখানে তো নিষেধ। না, একটু দাঁড়ান তো, দাঁড়ান। আচ্ছা, আপনি তো হকার হকার বসাইলেন, এখানে তো সিটি কর্পোরেশন নিষেধ, এখানে হকার বসান কি জন্য?
সবাই বসাবে, বসে।
সবাই বসে, যখন সিটি কর্পোরেশন দৌড় দেয় তখন তো দৌড়ান।
জি, দৌড়াব না কি করবো কোন, আমরা তো অসহায়, অসহায় না।
এখানে রাতের চাঁদা চাঁদা কত দেন?
না না, কোনো চাঁদা বাদা তো হয় না, না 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 না, আমরা হলো অসহায়, বোঝেন নাই, আমরা হলো দিন আনি দিন খাই।
কর্পোরেশনকে চাঁদা দেন না? এই দেখেন চাঁদা দেয় না, আবার পালাচ্ছে, কোথায় পালাচ্ছে দেখেন, পালাচ্ছে। এইরকম অবস্থা হকার।
আমরা একটু কথা বলি। ভাই, এখানে তো ব্যবসা নিয়ে বসেছেন, এটা তো এটা তো আসলে ঠিক না, আপনারা এখানে তো নিষেধ, তাহলে কেন হকার বসেছে?
আসসালামু আলাইকুম। এ সবাই বসছে, আমরাও বসছি,
সবাই পাপ করলো, আপনি পাপ করবেন,
এটা ঠিক। তাহলে ভাই মানে মানে এটা করে আমরা খাই, ব্যবসা করে খাই, কি আর করবো, কিছু করার নেই।
আসলে তো মানুষের কষ্ট হয় না, কিছু করার নাই। কাউকে চাঁদা দেন রাতে পঞ্চাশ টাকা একশো টাকা, কত দেন?
ও দিই, নেই তো
প্রতিদিন কত দেন?
বিশ টাকা করে দিই।
কাকে দেন?
আর নাম জানি না, আসে বললে সে টাকা দেন, টাকা দিচ্ছি।
কোন টাইমে আছে?
মাগরিবের সময় বা এসার সময় আসে,
মাগরিবের সময় তো বললেই দিয়ে দেন নাকি চাপ দেন?
দিতেই হবো, নাহলে ও
দিতেই হবে, বাধ্য। মানে ওরা গ্রুপ কি, ওদের গ্রুপ কোনো রাজনীতি পরিচয় আছে নি?
কইতে হয় না, আমি এখানে নতুন তো, আমি কইতে হয় না।
হতে পারে না। এমনি বিশ টাকা দেন প্রতিদিন টাকা।
হ্যাঁ, বিশ টাকা, কোনো সময় পঞ্চাশ টাকা।
দেখেন বিশ টাকা পঞ্চাশ টাকা ত্রিশ টাকা দেয়। আপনারা একটা কথা বলার চেষ্টা করেন, আসলে বলেন একটু দেখায় আসলে এখানে বিশ টাকা ত্রিশ টাকা কারণে, এটা আমরা জানতে চাই। সবাই আমাদেরকে ইনফরমেশন দিয়ে সাথে থাকুন। যেভাবেই হোক Sylhet কে রক্ষা করতে হবে, হকারদের হটাতে হবে, Sylhet এর সৌন্দর্য রক্ষা করতে হবে। এই সেফ এরিয়াটা কেন অনিরাপদ হয়ে যাবে, দিনে দিনে অনিরাপদ হয়ে যাচ্ছে। কত কিছু না ঘটে এই পুলের, এই স্ক্রিন ব্রিজের নিচে, তা অনেকেই জানে না। আমরা একটু কথা বলার চেষ্টা করি। আঙ্কেল, আপনি তো এখানে বসলেন, এখানে তো সিটি কর্পোরেশন অনুমতি নাই,
না, কারো অনুমতি নেই।
তাহলে আপনারা বসেন কেন, এখানে ব্যবসা করেন কেন?
বউ বাচ্চা বাঁচাইতে হইব তো, গরিব মানুষ।
সিটি কর্পোরেশন যখন আয় তখন তো দৌড় দেন, আবার টাকাটাই হয়।
জি। তারা যখন আয় তখন দৌড় দিয়া যায়, তখন অপেক্ষা করিয়া যখন তারা আর আয় না তখন আইয়া বই আমরা।
আচ্ছা, প্রতিদিন রাতে কত টাকা চাঁদা দেন?
না, সাদা হলে দেয় না তো।
চাঁদা দেন না?
না না
এখানে কেউ নেয় না চাঁদা?
না না,
সিঙ্গেল টাকা নেয় না?
না।
আমরা একটু দেখি, আমি একটু দেখি আসলে কথা বলার চেষ্টা করি, উনি আসলে আমাকে কথা বলার চেষ্টা করছেন। আচ্ছা, আপনারা এখানে তো ব্যবসা করেন, তা তো অবৈধ, তা জানেননি?
কি বললেন?
অবৈধ, অবৈধ।
এটা ব্যবসা করো?
হ্যাঁ, এখানে তো রাস্তা তো সিটি কর্পোরেশনে অবৈধ, জানেননি আপনি?
না, এটা তো যায় না ভাইয়া।
জানেন না। রাতে কত টাকা চাঁদা দেন?
না, সাদা লাইন, রাত্রে সাদা লাইন না, এমনি ওদের ঝাড়ু দেওয়ার জন্য দশ টাকা লেয়, আরেকজন ওদের বিশ টাকা তিরিশ টাকা লাইনের লেয়, এই তা বলে পারবো না, কারণ ওকে বলে হকার সমিতি নাকি এগুলো বলে।
কেউ টাকা দেন না? কারা নেয়?
কোনো দলীয় লোক কেউ সাদা লিবার আসে নিয়ে যাবো।
যে কথা বললাম আসলে সিটি কর্পোরেশন নিয়ে আমরা একটা কথা বলার চেষ্টা করি। ভাই একটু বলবেন, আসলে এখানে তো হকার বসার কারণে আপনাদের চলাফেরা করতে কষ্ট হয়নি?
জি জি, ভীষণ কষ্ট হয়।
কোন ধরনের কষ্ট হয়?
এই তো মনে করেন রাস্তাটা ছোট হয়ে যায় না, ব্যবসা ওদের বসার জন্য আমাদের রাস্তাটা ছোট হয়ে যায়, হাঁটাহাঁটি বড় সমস্যা হয়।
আপনারা কি
অবশ্যই চাই হকার মুক্ত, এবং এদের একটা বাস- ব্যবস্থা করিয়া দেওয়ার লাগে বসবাস। ওরাও তো ব্যবসা করিয়া খাইয়া বাঁচত।
আমরা আসলে আহ, বিষয়টা ক্লিয়ার। তো আমরা চাই আসলে Sylhet হকার মুক্ত হোক এবং সেই সাথে চাই এই যারা আসলে এই হকারে ব্যবসা করে খাচ্ছেন তাদের একটা স্থায়ী জায়গা স্থানান্তর করা হোক Sylhet সিটি কর্পোরেশনের আওতায়। আমি আকুল আবেদন জানাবো, যারা আমাদের লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিবেন। আর সবার কাছে অনুরোধ রইল, আহ, আপনারা ব- আওয়াজ তুলেন, আওয়াজ তুলেন লাউড এন্ড ক্লিয়ার। আপনারা কি এই Sylhet কে, সিলেটের ক্বীন ব্রিজকে হকার মুক্ত দেখতে চান কি না? আপনারা হকার মুক্ত চান কি না আমাকে একটু জানাবেন। এই হকার থাকার কারণে মানুষের যাতায়াত করতে, অর্থাৎ প্রতিদিন যে হেঁটে মানুষ পাতা- পা- হেঁটে যে পারাপার হয় ব্রিজটা, তাতে অনেক ভোগান্তি হয়। আমরা চাই এখানে হকার মুক্ত হোক। এই হকার মুক্ত না হলে এখানে অপরাধ বেড়ে যায়। আপনারা জানেন গত দুদিন আগে এই হকার ক্বীন ব্রিজের নিচে আলী হামজাদে করে সামনে একটা নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে। এরকম প্রচুর হত্যাকাণ্ড ঘটে, প্রচুর চিন্তায়।